আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। দীর্ঘ লম্বা একটা সময় পরে আমরা শপের প্রোপাইটার রাশেদ ভাইয়াকে আজকে পেলাম। সো ভাইয়া কিন্তু আজকে আমাদের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের কিছু বেডশিট দেখাবে, একদমই প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে। আপনারা যারা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট কেনার, তারা কিন্তু এই ভিডিও থেকে অর্ডার করে ফেলবেন। সবগুলো স্টক আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, তারপরও কখন কোনটার উপর হ্রাস পড়ে স্টক শেষ হয় আমরা কিন্তু জানি না। সো দ্রুত কিনতে যোগাযোগ করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বার দুটোতে, হোয়াটসঅ্যাপের মধ্যে, আর সরাসরি চাইলে দোকানে আসবেন দুই বাই এক কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, প্লেন মসজিদের উল্টো পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া সব দিনই আপনারা মোটামুটি খোলা পাবেন। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
সো রাশেদ ভাই, এই যে প্রোডাক্ট আমরা দেখছি, এগুলার লম্বা চওড়াটা কেমন হয়?
এগুলো হচ্ছে লং হচ্ছে সাড়ে আট ফিট আর পাশ হচ্ছে আপনার সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বা সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট।
আচ্ছা, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট। আচ্ছা, সো এক্সপোর্ট কটনের কুসুম ইয়েলো কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, অনেক অনেক, ঠিক আছে না?
জি, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আসলে সবসময় পাওয়া যায় না।
এবং এবার এত সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন আসছে, আপনারা জাস্ট একটার চেয়ে একটা সুন্দর।
জি জি
আর এক্সপোর্টে এত ভেরিয়েশনের কালার আমরা খুব কম সময়ের জন্য পাই।
জি জি, এগুলো
সো আপনারা জাস্ট একটু এই প্রোডাক্টগুলো দেখে কেউ ভাই রেখে দিয়েন না, এই প্রোডাক্ট যদি রেখে দেন তাহলে পরে আফসোস করবেন এই কাপড়ের কোয়ালিটি নিয়ে বা এই প্রোডাক্ট নিয়ে।
মানে এগুলা
সো ভাইয়া, এই আমরা ননস্টপ দেখাতে থাকবো এবং আজকে আর একটা জিনিস অ্যানাউন্স করতে চাই।
জি, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আমরা প্রথমে দেখাচ্ছি ডাবল ডাবল বেড যেটা বলি, সেটার জন্য বেডশিট।
জি জি,
অনেকে অনেক রিকোয়েস্ট করেন সিঙ্গেল বেডের জন্য, তো সিঙ্গেল বেডশিট থাকে না আসলে ভাইয়াদের কাছে। তো অনেকদিন পরে রাশেদ ভাই কিছু প্রোডাক্ট কালেক্ট করেছে, আমরা সেটা এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
হুম,
ভাবা যায় এক্সপোর্টের মধ্যে পিঙ্ক কালার বেডশিট, কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখেন কি সুন্দর মাখন, এত সুন্দর ফেব্রিক্স এবং এটার প্রিন্ট অসাধারণ। সাড়ে সাত ফিট বাই সাড়ে আট feet king size bedsheet.
সাড়ে আট feet king size bedsheet আর কি।
আমরা পিঙ্ক কালারটার অ্যাশ, লাইট অ্যাশ কালারটা এখন দেখে নিচ্ছি, একটু সিলভারি টাইপের অ্যাশ কালার, অসম্ভব স্ট্যান্ডার্ড একটা কালার যেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর সোবার একটা কালার। সো এটা আমরা এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভাই, এগুলো আমরা কেমন প্রাইসে পাবো? নিচে ফেলে দিতে পারি আমরা, কেমন প্রাইসে পাবো ভাইয়া?
এগুলা এগুলো আসলে প্রাইস তো দেওয়া লাগে, তো এগুলো আসলে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আসলে বিষয় হচ্ছে কাস্টমারের সুবিধার্থে,
ওরে কি যে সুন্দর রং, হাজার উপরে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ তো দেন, কাস্টমারের কি সুবিধার্থে,
কাস্টমার আসলে অনেকদিন ধরেই আমার কেনাকাটা করতেছে বা ইয়ে করতেছে, একটু সুবিধা অবশ্যই একটু কমাইতে অবশ্যই দিতে হয়, নাহলে তো আসলে
তাদেরকে ভালোবেসে কমাই দিবেন? ও ওয়াও, নতুন প্রোডাক্টই কমাই দিতেছেন।
জি জি, নতুন প্রোডাক্টে দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা একটু গোল্ডেন গোল্ডেন টাইপের একটা কালার,
জি, এই যে চেক পাইছিলাম একটা, কিন্তু আর পাইনি, একটা চেক পাইছিলাম, এক মানে একটা বলতে অনেক পিস একই কালার আর কি।
একটাই পাইছেন এবার। ওইটাই বলছি যে একটা কালার ভেরিয়েশনেই পাচ্ছে, বাট এটার কোয়ান্টিটি হবে হিউজ।
হ্যাঁ, হুম,
যারা চেক লাভার আছেন আমার মতো তারা নিয়ে নেন।
ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে নিতে পারবেন, অসুবিধা নেই।
কত বাই কত আছে?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
আচ্ছা, এখন দাম কেমন রাখা যায়?
দামটা কি বলবো একটু পরে বলি?
অবশ্যই দামটা বলবেন প্লিজ। বলেন।
হুম,
আচ্ছা বলেন, সমস্যা নাই, বাট মানে কয়েকবার একটু বললেন যেন অডিয়েন্সের টাইনা টুইনা দেখতে না হয় ভিডিও।
না তা ঠিক আছে, দর্শকে বললে তো ভালো হতো আসলে কত টাকা দেওয়া যায়।
ওয়াও, কত সুন্দর দাম হইলে ভালো হয়। আমরা লাইভে থাকলে সেই প্রশ্নটা নিতে পারতাম, যেহেতু লাইভে নাই সুতরাং আমাদের এখন বলে দিতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ, সেটা পছন্দ করা যায়, কিন্তু আসলে লাইভে তো নাই।
ঠিক আছে, কেমন থাকবে প্রাইস?
কত দিব? নয়শো পঞ্চাশ দিব?
হাজার পঞ্চাশ রেগুলার বিক্রি করতেন, আর নয়শো পঞ্চাশ দিবেন।
রেগুলার বিক্রি করতে হয়, এখন কি নয়শো পঞ্চাশ দিব?
হ্যাঁ, একশো টাকা ছাড় একটা বেডশিট, আলহামদুলিল্লাহ যথেষ্ট।
হ্যাঁ, আর যদি ওটার থেকে আপনার দুইশো টাকা ছাড় হয়
মানে কি হাজার পঞ্চাশ থেকে দুইশো টাকা ছাড়, তাহলে কত হয়?
তাহলে কাস্টমারে কী করবে? জি, তাহলে কাস্টমারে কী করবে? আটশো পঞ্চাশ।
তাহলে কাস্টমার আর কি করবে? যদি মানে একসাথে একটা নেওয়ার কথা যদি দুই তিনটা না নেয় তাহলে আমি বলবো লস করবে।
না, আসলে মূলত হচ্ছে আমি ফার্স্ট, আমি আসছি তো ফার্স্ট ভিডিওতে,
এত সুন্দর ফেব্রিক্স, আর আপনি আসলেই অনেক দিন পরে রাশেদ ভাই।
আমি ফার্স্ট আসছি ভিডিওতে ওই উপলক্ষে, মানে ওই উদ্দেশ্যে আমি আসলে খুব কম দিয়ে দিচ্ছি,
আচ্ছা, ও আরেকটা কথা বলি, রাশেদ ভাই কিন্তু এর আগে ভিডিওতে দাঁড়িয়েছে বাট কখনো কথা বলেনি। এই ভদ্রলোক কিন্তু কথা বলেনি।
কথা বলিনি।
আল্লাহ, আমার সাদা বেডশিটটা আমি দেখাইতে চাই, গল্পে গল্পের কারণে দেখাইতে পারতেছি না। এই সাদা বেডশিটের ফেব্রিক্স দেখেন আপনারা, জাস্ট ফেব্রিক্স দেখেন, ওরে বাটার পুরা। সো বলেন, আপনি প্রথমবার দাঁড়িয়ে কথা বলছেন,
ওই ওই প্রথমবার আসছি তো ওই হিসাবে উপলক্ষে আমি একটু কাস্টমারকে অনেক সুযোগ দিতে চাচ্ছি, যদি কাস্টমার নেয় আর কি ওই সুযোগটা।
সুযোগ দিতে চাচ্ছেন, কত সুযোগ? মানে দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, দুশো টাকা ডিসকাউন্ট, এগুলো পার পিস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
নর্মালি এই প্রোডাক্টগুলো আপনার সেল হয় শপে হাজার পঞ্চাশ টাকায়।
এক, জি জি জি, এটা আসলে জি
আপনার ফার্স্ট টাইম ভিডিওতে আসার জন্য আপনি এই প্রোডাক্টগুলো অডিয়েন্সদেরকে দিয়ে দিচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা অত্যন্ত ভালো।
আচ্ছা, দুইটা করে মাথার বালিশ থাকবে, কাভার, মাথার বালিশের কাভার থাকবে।
জি, দুইটা করে মাথার বালিশ থাকবে, মাথার বালিশগুলো আমি দিয়ে দেখা দেখা দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। সো এই ভিডিওটায় আমরা ভিউ বেশি চাই, লাইক বেশি চাই, কমেন্ট বেশি চাই, যেন এই ভদ্রলোককে আমরা বারবার ভিডিওতে দাঁড় করাইতে পারি। সে ভিডিওতে দাঁড়াতেই চায় না। এই একটা মানুষ যে ভিডিওতে দাঁড়াতেই চান, আমি এত রিকোয়েস্ট করি যে ভাই আপনি একটু মাঝে মাঝে আসেন, অডিয়েন্সরাও তো দেখতে চায় এই শপের ওনারকে, সে একটু আমাদের সাথে কথা বলুক, সে একটু প্রোডাক্ট মানে প্রোডাক্টগুলো একটু প্রেজেন্ট করুক। তো যার কারণে ভাইয়াকে রিকোয়েস্ট করে আনা।
আসলে
আল্লাহ, এটা কি সুন্দর একটা বেডশিট, জাস্ট দেখেন না, এবারের সব নিউ কালেকশন, এত এত ভেরিয়েশন আসছে এবার অনেক মাস পরে, এত ভেরিয়েশন, ওয়াও অসাধারণ, খুবই সুন্দর পিঙ্কু পিঙ্কু।
এগুলো আসলে এরকম পাইনি কোনো সময়। হ্যাঁ,
আর এইটা আমার শুরুতে এসে আমি এটা হাত দিয়ে ধরছি, এটা আমি শুরুতে এসেই হাত দিয়ে ধরছি এই বেডশিটটা,
এগুলো অনেক ভালো চলতেছে। মানে এই কাপড়গুলা এখন বর্তমানে যে কাপড়গুলো, এগুলা কাস্টমারের হাতে নেওয়ার পরে কেউ আমার মনে হয় না থুয়ে গেছে গা।
খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
এটা কিন্তু ভাইয়া একটু টুয়েল টুয়েল ভাব আছে, মানে আমরা যেটাকে বলি স্যাটিন, satin cotton.
হ্যাঁ হ্যাঁ, এগুলো টুয়েলভ কটন আর কি, satin cotton, Satin cotton বা টুয়েলভ কটন এগুলো আর কি।
চমৎকার একটা, চমৎকার একটা বেডশিট। প্রত্যেকটা বেডশিটের মাপ হচ্ছে রাশেদ ভাই, এবং দাম
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
দাম আটশো পঞ্চাশ টাকা। সো অফারটা লুফে নিয়েন।
জি জি,
এই প্রোডাক্ট, এই কোয়ালিটির প্রোডাক্ট আবার আটশো পঞ্চাশ টাকায় কবে পাবেন সেটা হচ্ছে ভাবনার বিষয়। সো একটু দ্রুত অর্ডার করবেন। আর তাসপিয়া বেডিং স্টোর ফেসবুক পেজটা যারা এখনও লাইক ফলো করেন নাই তারা দয়া করে একটু ফেসবুকে গিয়ে ফলো করে রাখবেন। ওখানে ছোট ছোট,
এটা আগে কি কাপড় নিছেন না নিছেন জানি না, এবার কাপড়টা দেখেন, কাপড়টা অনেক ভালো, অনেক ভালো কাপড়।
বাট এইবার আসছে, হুম এইবারে কাপড়টা দেখেন। কারণ কি অনেক সময় না ভাইয়া, অনেক সময় অনেকে বলে যে এই প্রোডাক্ট অমুক জায়গায় কম, এই জায়গায় এই প্রোডাক্ট অমুক জায়গায় দেখেছি। আসলে কাপড়ের মধ্যে যে কত গ্রেড, এক প্রিন্ট কাপড়ের গ্রেড, এই বিষয়টা না অডিয়েন্সকে আসলে বোঝানো যায় না অনেক সময়।
এটা হচ্ছে আসলে কাপড়ের মধ্যে প্রিন্ট এক হবে কিন্তু কাপড়ের ডিফারেন্স। জি, এ আমি এখনই কাস্টমারকে আসলে বুঝে দিচ্ছি, ওই চাদরটা দিয়ে বুঝাচ্ছি, দাঁড়ান একটা মিনিট।
হুম হুম এই দুইটা চাদর জাস্ট দেখাই।
হ্যাঁ দেখাই দিয়ে বুঝে দিচ্ছি, না এটা না, ওটারই।
না না হ্যাঁ, ওটার মধ্যে আরেকটা গ্রেড আছে। যেমন দেখেন এইটা মিহি কটন, এটা ছিল স্যাটিন, ঠিক আছে।
জি, আমার একটা চাদর আছে।
আর একটা নর্মালের মধ্যেও ভাইয়া দেখাবে যদি ভাইয়া খুঁজে পায় এই মুহূর্তে।
জি অবশ্যই পেয়েছি। এই যে যেমন এই কাপড়টা,
হুম, এটার জিএসএম দেখেন, এই ফেব্রিক্সের জিএসএম বা ওই যে কাপড়ের ক্ষেত্রে যেটা বলে, এটার একটা চলে আসছে।
এটা আসলে চলে আসছে ইয়ের মধ্যে, এটা কাপড়টা দেখেন, এটার কাপড়টা দেখেন,
জাস্ট দেখেন এইটার সুতা দেখেন আর এটা দেখেন, এই দুইটা একই কিন্তু প্রিন্ট। এখন এইটার যা দাম হবে এটার দাম তা হবে না। তো আপনারা না অনেক সময় কম্পেয়ার করে ফেলেন, এই জিনিসগুলো আমরা বুঝাইতে পারি না আসলে। আচ্ছা, সো এরপরে আমরা আরেকটা দেখি, এইটা যে কি পরিমাণ আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, ওয়াও, এটা আসছে স্টকে আবার না ভাইয়া?
এটা অনেক ভাইরাল। হ্যাঁ হ্যাঁ, স্টকে আবার আসছে, মজুরি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে গা, আবার আসছে আর কি এটা ভাই।
এটা প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট, এত সুন্দর, এটা বিছানোর পরে এত সুন্দর একটা বেডশিট বোঝানো যাবে না আসলে, লিটারালি মনে হয় সব তাজা ফুল বিছানায় ফেলে রাখা হয়েছে। আর এইটা আমার খুব ভাল লাগে, একটু সফট টোনের মধ্যে খুব সুন্দর একটা জয়পুরি ভাইব আছে এটার মধ্যে, বাট খুবই সুন্দর।
হুম,
এটাও কিন্তু satin cotton, just satin fabrics দেখেন। স্যাটিনের এক একটা বেডশিট হাজারের উপরে নিতে হবে, যেখান থেকেই নেন, যেখান থেকেই নেন, বাট ভাইয়ারা আটশো পঞ্চাশে দিচ্ছে।
এগুলার কাপড় অত্যন্ত ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু এই অফারটা সবসময় পাবেন না, যেহেতু আমি আসছি ওই হিসাবে আমি দিয়ে দিলাম এটা
হুম, ধন্যবাদ ভাইয়া। এরকম মাঝে মাঝে একটু আসবেন আর এরকম সুযোগ সুবিধা একটু রেখে যাবেন।
ইনশাল্লাহ।
ওয়াও, এই হচ্ছে লাস্ট আর একটা হ্যাজাক বাতি আমরা জ্বালাই গেলাম।
এটাই শেষ, ডাবল পিস, ডাবল
ডাবলের এটাই শেষ, এবং ডাবল এই পর্যন্ত দাম ছিল হচ্ছে ওকে, এখন আমরা কিছু ঝটপট, হ্যাঁ আপনি কয়েকটা কাভার দেখাই দেন।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা কাভার দেখাবো নাকি সিঙ্গেল দেখাবো?
সিঙ্গেলের তো বলছিলেন যে কাভার হবে না, সিঙ্গেল শুধু বেডশিট হবে, কাভার হবে না।
না, সিঙ্গেলে শুধু সিঙ্গেল বেডশিট আনছি, যারা নিতে চায় নিতে পারবে।
এগুলা ডাবলের, প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং দুইটা করে মাথার বালিশের কাভার পাবেন, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ কাভার।
দুইটা করে মাথার বালিশের কভার আছে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার
ঠিক আছে ভাই, আমরা এখন সিঙ্গেলে চলে যাই ভাইয়া।
সিঙ্গেলে না।
হ্যাঁ, সো আমাদের সিঙ্গেল বেডশিটগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনাদের এত রিকোয়েস্ট থাকে যে আপু সিঙ্গেল কিছু দেখায়ও। অনেকে হয়তো সোফা ঢেকে রাখে, আমার মতো সোফার অ্যাজ এ ইয়া হিসাবে ইউজ করে, কেউ কেউ হয়তো বা একটা ডিভানের মতো থাকে বা একটা সিঙ্গেল বেড থাকে যেটা আসলে শোয়ে না বসে, সো তারা রাখে। ফেব্রিক্স দেখেন না ভাই, কি যে ফেব্রিক্স আসছে এবার, মানে এইগুলো যদি আপনারা না নেন লিটারালি আমি বলবো যে আপনারা আফসোস করবেন। আজকের দেখানো ডাবল হোক কিংবা সিঙ্গেল হোক, আমি মনে করি প্রত্যেকটা বেডশিট আপনাদের নিয়ে রাখা উচিত।
সবগুলোই ভালো।
ভাইয়া সিঙ্গেলগুলা বেড কাভার ছাড়া কেমন পড়বে রেঞ্জ? ওরে কাপড়, মানে মাশাআল্লাহ, মানে কিছু বলার নাই। তারপরে ভাইয়া আমরা একটু ঝটপট দেখব, এগুলো কিন্তু সব যা দেখাচ্ছি সিঙ্গেল, ঠিক আছে?
হুম, এই যে
এইটা আমাদের কিন্তু ডাবলে ছিল ভাইয়া। এই সিঙ্গেল যেগুলো আছে এগুলো কি ডাবলে হবে?
না, এখন আর ডাবল পাওয়া যায় না। না, কয়েকটা আছে, কয়েকটা নাই, মানে সিঙ্গেল।
এখন হবে না, কয়েকটা আছে বাট বেশিরভাগগুলোই হবে না, ঠিক আছে? এটা কিন্তু একটু খাদি কটন, ঠিক আছে? এক একটা এক এক রকম কটনে আছে, বাট আপনারা আরামসে নিয়ে নেন, খুবই আরামদায়ক কটন এক কথায়। এগুলো হচ্ছে সিঙ্গেল বেড। সিঙ্গেলের প্রাইস রেঞ্জ কেমন থাকবে রাশেদ ভাই?
সিঙ্গেল, সিঙ্গেলের দামও একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
কত পানির দামটা?
পানির দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, একদম মাত্র পানির দাম।
কি সিরিয়াসলি সিঙ্গেল বেডশিট?
সিরিয়াসলি, জি জি, শুধু সিঙ্গেল বেডশিট মাত্র তিনশো টাকা, পাঁচশো টাকা।
এর আগে এক্সপোর্টের সিঙ্গেল বেডশিট পাঁচশো পঞ্চাশ না কি জানো?
শুধু আমি আসাতে আজকে একদম সবকিছু পানির দাম,
আল্লাহ, এই সুযোগে আপনারা প্লিজ কি করবেন না করবেন পরে ভাইবেন।
একদম সবকিছু পানির দাম,
একটা সিঙ্গেল বেডশিট আপনারা তিনশো টাকা,
তিনশো টাকা মাত্র পানির দাম দিয়ে দিচ্ছি।
তাও এক্সপোর্ট কটনের।
জি জি,
ওয়াও,
এটা শুধু আমি আসাতে।
অসাধারণ অসাধারণ প্রিন্ট দেখেন, জাস্ট সুন্দর, খুবই সুন্দর। এই প্রিন্টটা দেখেন না কি অবস্থা, কি যে সুন্দর প্রিন্ট। তার মানে আজকের ভিডিওতে দেখানো সিঙ্গেল বেডশিটগুলোর দাম পড়বে আমাদের মাত্র তিনশো করে, এবং আজকের ভিডিওতে দেখানো ডাবল যতগুলো ছিল, হ্যাঁ পরবর্তী ডাবলেও এই দাম থাকবে কিনা আমরা জানি না, বাট আজকের ভিডিওটা আলাদা যেহেতু ভাইয়া ফর the first time.
জি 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 জি, তিনশো টাকা। জি, পরবর্তী সিঙ্গেলে কিন্তু এই দাম থাকবে না, দাম বাড়বে। জি না, ডাবলও মনে হয় না। জি, এই কাপড়ে এই দাম থাকবে না,
হ্যাঁ, ওরে সাদার মধ্যে জাস্ট দেখেন,
মানে দাম থাকবে কিন্তু এই কাপড়ে এই দাম থাকবে না।
আল্লাহ এরকম কেন ডাবলে আসেন? এই প্রিন্টটা এত সুন্দর ভাইয়া, ল্যাভেন্ডার কালার, এটার ফেব্রিক্স আসবে ইনশাল্লাহ।
এটা ডাবল আসবে ইনশাল্লাহ, ধৈর্য ধরেন।
ওকে ওকে, ধৈর্য ধরি আমরা।
হুম হুম,
আল্লাহ গো কি সুন্দর, আমি বুঝাই পারবো না ভাইয়া এটা ডাবলে কবে আনবেন?
হ্যাঁ, এটা অত্যন্ত ভালো আসলে।
ডাবলে আনলে আমি নির্ঘাত নিতে হবে। তিনশো টাকা করে, তিনশো টাকা করে না আনলে আমি দরকার হলে এই সিঙ্গেলকে ডাবল বানাই নিয়ে যাবো।
ওটার জন্য দিয়েছি যাতে কাস্টমার এক একজনের তিন চারটা পাঁচটা করে নিতে পারে।
নিতে পারেন। আসলেই এমন একটা প্রাইস দেওয়া হয়েছে যে আপনার যে মনে করবেন আমার লাগতে পারে সেও নেবেন, যে মনে করবেন দুই দিন পরে লাগবে সেও নিয়েন, প্লিজ এমন দামে পাচ্ছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে চাইলে সোফা করতে পারবেন বা সিঙ্গেল বেডও ইয়ে করতে পারবেন, কারো সোফা টোফা ডেকে রাখার জন্য বা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ঢেকে রাখার কাজ বা ইসের জন্য। আল্লাহ কি সুন্দর সুন্দর কাপড় আসছে। এটা তিনটা প্রিন্ট দেখলাম, তিনটা প্রিন্টই সুন্দর।
এই যে
আরে ও ওয়াও, আমাদের পপুলার, হ্যাঁ এইটা এইটা ডাবলে আমাদের খুব ভাইরাল বেডশিট, স্যাটিনের মধ্যে জাস্ট দেখেন, ওয়াও অসাধারণ।
ডাবলটা শার্টিন কাপড়ের মধ্যে, ওটার সিঙ্গেল শার্টিনের মধ্যে তাও।
এবং এইখানে আমি একটা দেখাবো যেটা আমি আমার সোফা ঢেকে রাখার জন্য অলরেডি ভাইয়া আমাকে দিয়েছে, ঠিক আছে?
ওটা একদম লাস্টে, ওটা একদম লাস্টে রাখছি আপনার জন্য।
সেইটা আসলেই চমক, এইটা আমার এত ভালো লাগছে এবং আমি এই জিনিসগুলো কোত্থেকে নিছি সেটাও আমাকে অনেকে জিজ্ঞেস করছে, তো সেটাও আমরা দেখাবো। এই আর একটা ছোট সাদা ফুলের, ভাই এগুলা বিছাইলে যে কি সুন্দর লাগে আমি বুঝাইতে পারি না। এটা কিন্তু আমরা বড় বেডশিটেও দেখাইছি, এই সেম জিনিসটা আমরা বড় বেডশিটেও দেখাইছি।
জি জি,
অনেকে যদি হুম এইটা এইটা আমি জাস্ট সোফা ঢেকে রাখার জন্য এত সুন্দর লাগে জিনিসটা, কালারটা উফ অসাধারণ অসাধারণ।
এই যে লাস্ট ফাইনালি আপনারটা
সো এগুলা ছিল মাত্র তিনশো করে।
তিনশো করে কাভার ছাড়া, শুধু চাদর, শুধু চাদর।
হ্যাঁ শুধু চাদর। আচ্ছা এখন ভাইয়া বলেন আমরা একটু অনলাইন অর্ডার প্রসেসটা কিভাবে নিয়ম?
অনলাইন অর্ডার প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা।
হুম অগ্রিম প্রদান করতে হবে। ওকে আচ্ছা, আর এই যে এই যে প্রোডাক্টগুলো দেখিয়েছি আমরা, এর বাইরেও আমাদের এখানে কি কি পাওয়া যায়?
আর আমাদের এখানে কিছু অ্যাম্বোস বা অফেল বলে, কেউ অ্যাম্বোস বলে, অফেল কাপড় বা ছয় কুচি আছে, পাঁচ কুচি আছে, পাঁচ কুচি এখন নতুন করে আসছে, নতুন করে পাঁচ কুচি ভিডিও পাবেন, অসুবিধা নাই।
হ্যাঁ ওয়াফেল বলে, ছয় কুচির পর্দা আছে। হ্যাঁ ওকে, নতুন যুক্ত হয়েছে, তার মানে ছয় কুচি পাঁচ কুচি, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে কিছু সুতির রেগুলার ইয়ে আছে, হ্যাঁ জি, চার কুচি আছে, অর্ডার দিলে ছয় কুচি বানাতে পারবে।
আবার যেটা রেগুলারের চার কুচি এটাও আছে। তবে ভাইয়া অনেকদিন ধরে আমাদের দর্শকরা যাচ্ছে আপনি এক কালার কিছু পর্দা কালেক্ট করেন, একটু করেন প্লিজ।
হ্যাঁ, এক কালার কিছু সামনের অবশ্যই ইনশাল্লাহ সামনের টিভি হবে।
হবে কালেক্ট। আচ্ছা ধন্যবাদ রাশেদ ভাই ফর the first time আমার ভিডিওতে এভাবে এসে সামনে প্রোডাক্ট তো দেখিয়েছেন অনেকবার, বাট এইভাবে কথা বলে আপনার অডিয়েন্সদের সাথে একটু সময় দিয়েছেন, এই জন্য ইনশাল্লাহ আমরা মাঝে মাঝে রাশেদ ভাইকে নিয়ে হাজির হব। সবাই দোয়া রাখবেন। আর এই ভিডিওটায় বেশি লাইক কমেন্ট চাই, নাইলে আমি ভাইয়াকে হয়তো বা নেক্সটে আনতে পারবো না। সো আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন ভাইয়াও ভিডিওতে দাঁড়াইতে আগ্রহ পায়, তার সময়টা আমাদেরকে দেয়। সো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।